নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমার রেসিপি ফুলকপির ছেঁচকি বা চচ্চড়ি। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এই পদটি বানানোর জন্য লাগছে ফুলকপি এবং আলু। আলুটা ডুমো ডুমো করে কেটেছি, আলু এবং ফুলকপি দুটোকেই ছোট ছোট করে কেটে কেটে নিয়েছি। সবজিটাকে কাটার পর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই রান্নার জন্য কয়েকটা মশলা লাগছে। এর মধ্যে নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। খুবই অল্প উপকরণে অল্প সময়ে সহজেই এই রান্নাটা হয়ে যায়। যারা নতুন রাঁধুনি তাদের জন্য এই রান্নাটি একদম পারফেক্ট।
আমি একটি অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিয়েছি।
এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। তেলটাকে ভালো করে বাটির চারিপাশে লাগিয়ে নিলাম। এবার এর মধ্যে কেটে রাখা আলু এবং ফুলকপিটাকে দিয়ে দিচ্ছি।
রান্নাটা যাতে পুড়ে না যায় সেই জন্য বাটির নিচে তেলটাকে বুলিয়ে নিলাম।
এরপর এর মধ্যে একে একে কিছু মশলা অ্যাড করছি। প্রথমে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ খাঁটি সর্ষের তেল। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এই পর্যায়ে দিয়ে দিলাম আদা বাটা আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার সব কিছুকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এই রেসিপিটা আমার দিদার রেসিপি, এটা আমার ভীষণই প্রিয়। এখন আমার শ্বশুরবাড়ির সকলেই এই রান্নাটি ভীষণ পছন্দ করেন। দেখুন, খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এবার হাতটাকে ধুয়ে কিছুটা জল দিয়ে দেব। একে শীতের সবজি, তাই সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না। এবার গ্যাসের ফ্লেমটাকে অন করে নিয়েছি। এবার বাটিটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। এবার এটাকে দশ মিনিটের জন্য ঢেকে হতে দেব। এটা বাটিতে রান্না করা হয় বলে এর নাম বাটি চচ্চড়িও বটে। এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে দিচ্ছি।
আমার এই ভিডিওটির যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে প্লিজ কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে নিচ্ছি।
এই রান্নাটা এক পাকে হয়ে যায়। যখন আপনারা খুব ব্যস্ত থাকবেন সহজেই এই রান্নাটা বানিয়ে নিতে পারেন। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন, আলু এবং ফুলকপি বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আরও পাঁচ মিনিটের জন্য এটাকে ঢেকে হতে দেব। দেখুন, পাঁচ মিনিট পর আবার ঢাকা খুলে নিচ্ছি। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, নিচের দিকটা হালকা লেগে লেগে গেছে। ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। আগে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
এই যে হালকা লেগে গেছে, এর যে গন্ধটা আসবে এতেই খাবারটার টেস্ট ভীষণই সুন্দর আসবে। তৈরি হয়ে গেছে গরম গরম ফুলকপির চচ্চড়ি বা ছেঁচকি। এটা গরম গরম ভাত কিংবা রুটির সাথে পরিবেশন করুন। আজকে এ পর্যন্তই, আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ।